আমরা কেন দশ বিশ তিরিশ বছর পুরনো সমস্যা না হইলে কাজ করি না? আসলে ব্যাপারটা এরকম না। আমরা আপনার প্রবলেম দশ বছর বিশ বছর তিরিশ বছরের জন্য আমরা নিজেরাও ওয়েট করতে চাই না, কিন্তু আমরা আমাদের এই যাত্রাকালে শুরু থেকে গতকাল পর্যন্ত যেটা আমরা দেখছি সেটা হইল যে লোকজন যত রকমের প্রসিজিওর আছে, পলিসি আছে, নিয়মতান্ত্রিকতা আছে, যত রকমের রাস্তা আছে, তারা সবগুলো ব্যবহার না কইরা, সবগুলো ট্রাই না কইরা, সবগুলোতে ফেল না হইয়া পিঠ যতক্ষণ না পর্যন্ত দেওয়ালে ঠেকে ততক্ষণ পর্যন্ত তারা আমাদের কাছে আসতে চায় না। তো আমরা ব্যস্ত মানুষ, আমরা জানি আমরা কি করতে পারি, আমরা কি করতে পারি না, এবং এই কারণে আমরা ফ্রি কনসালটেশনের মাধ্যমে আমরা আগে কথা বলি, কোনো টাকা নেই না আমরা ওই কনসালটেশন সময়। কিন্তু লোকজন অ্যাকচুয়ালি দশ পনেরো বিশ বছরে যতক্ষণ না পর্যন্ত তারা ওই পরিমাণ সময় ব্যয় করে ভুল রাস্তায় ভুলভাবে এবং এগুলো করতে করতে যতক্ষণ না পর্যন্ত অবস্থার অবনতি ঘটে, যতক্ষণ না পর্যন্ত পিঠ দেওয়ালে ঠেকে, ততক্ষণ পর্যন্ত তারা আমাদের কাছে আসে না। যেই কারণে পলিসি আমাদেরকে অ্যাডপ্ট করতে হয়েছে যে আপনার প্রবলেম যদি দশ বিশ তিরিশ বছরের পুরনো না হয়, আপনার দেওয়ালে যদি পিক না থাকে, আমি জানি আপনি আসবেন না, সুতরাং আপনি সময় নেন। ইভেনচুয়ালি সমস্ত কিছু এক্সস্ট করার পরে, সব রাস্তা চেক করার পরে, সব কিছু ফেল হওয়ার পরে তখন আমাদেরকে লাস্ট চান্স দেওয়া হয়। তো আমরাও বলি যে ঠিক আছে, আসেন ফ্রি কনসালটেশনে আমরা কথা বলি, যদি কোয়ালিফাই করেন কোনো অসুবিধা নাই, we will take it. যদি কোয়ালিফাই না করেন দেন সরি, আমার কাছে কিছুই করার নাই, কারণ আমি কাজ না করতে পারলাম আমরা টাকা নেই না। যদি বুঝতে পারি যে পটেনশিয়ালি কাজ হবে তাইলেই আমরা টাকা চার্জ করি। যদি ওই ফ্রি কনসালটেশনে দেখি যে তার অবস্থান এমন পর্যায়ে চলে গেছে যে বাউন্ডারির বাইরে চলে গেছে, বাউন্ডারির বাইরে চলে গেলে তো আমার কিছু করার নাই। দেওয়ালে পিঠ ঠেকা যখন যায় আর তারা যদি কোয়ালিফাই করে, তাদের মতো মানুষের সাথে কাজ কইরা আমরা অভ্যস্ত। আর আপনারা বা আপনাদের মতো কেউ যদি তার আগে আসতে চায়, মোর দেন welcome. ব্যাপারটা হইলো আপনার কাছে যদি একটা ক্রেন থাকে, ওই ক্রেন যদি একশো মন উঠাইতে পারে, তো ওইটারে যদি আপনি দশ মন দেন, ওইটা কি উঠাইতে পারবে না? দশ মন তো তার জন্য উঠানো আরো ইজি, কারণ তার তো ক্ষমতাই আছে একশো টন ওজন উঠানের।
নর্মালি আমরা লোকজনের ট্রেন্ড দেখছি, সেটা হইলো তারা দশ পনেরো বিশ তিরিশ বছর পর্যন্ত বৃথা চেষ্টা না কইরা চিলে কান নিয়ে গেছে, ওই চিলের পিছনে দৌড়াইতাছে, কান আসলে নিচে কিনা সেটা তার দেখার সময় নাই। আর আমরা এখন ওই জায়গায় ওই ভূমিকা পালন করার জন্য সামষ্টিকভাবে ইনিশিয়েটিভ নিছি যে আপনি চিলের পিছনে দৌড়াইয়েন, ঠিক আছে, আগে তো দেখেন কানটা আছে কিনা, মানে আপনি আগে একটু রিসার্চ করেন, স্টাডি করেন, পড়েন, বুঝেন। বর্তমান সময়ে এখন আর ওইটা বলার টাইম নাই যে আমি এই জিনিস সম্পর্কে আমি জানি না, আমার তো কোনো আইকিউ নাই, আমার তো বুদ্ধি নাই। দেখেন, আমি এই কথা সবসময় বলে আসছি, আপনার আইকিউ না থাকলে, আপনার বুদ্ধি না থাকলে, আপনার মেরিট না থাকলে আপনি এত বড় কোম্পানির রান করতে পারতেন না, আপনার নিচে এতগুলো সাবঅর্ডিনেট থাকতো না, আপনি এত বড় পজিশন হোল্ড করতে পারতেন না। Simple is that. তো আপনি আসলে এইভাবে কোনোদিন মোটিভেশনই পান নাই, অথবা বুঝতে পারেন নাই ব্যস্ততার কারণে, অথবা যে কোনো কারণেই হোক না কেন। আমরা ওই এডুকেশনটাই প্রোভাইড করতেছি বা করার চেষ্টা করে আসতেছি যে না, আপনার চিলে কান নেয় নাই, কান ঠিক জায়গাতেই আছে, আগে কানটা চেক করেন। তো এটাই হলো ব্যাপার যে আমরা আসলে এভাবে এক্সপিরিয়েন্সড হইতে হইতে আমরা নোটিস করে দেখছি যে তারা আসলে সব কিছু এক্সস্ট না করা পর্যন্ত আমাদের কাছে আসে না, যার কারণে আমরা এই পলিসি আমাদের অ্যাডপ্ট করতে হয়েছে। সো সে জায়গায় উঠে দশ বছর পরে, পনেরো বছর পরে, বিশ বছর পরে, তিরিশ বছর পরে যখন সে বুঝতে পারে যে হারে আমার তো কোনো কিছুই হইল না, কোনো কিছুই হয় না, হইল না, হয় না, এবং আগামী দশ পনেরো বিশ বছর তিরিশ বছরে কিছু হবে কিনা, যখন সে সব বুঝতে পারে, but that became sometimes too late, তখন আমাদের কিছু করার থাকে না। এই জন্যই আমরা আসলে ফ্রি কনসালটেশনটা করি, বোঝার জন্য, জানার জন্য যে আমরা আসলে কি তাকে কোনো রকমের হেল্প করতে পারবো কিনা, সে বাউন্ডারির ভিতরে আছে কিনা, নাকি বাউন্ডারি থেকে বের হয়ে গেছে, এবং সর্বোপরি যে তাকে আমরা রেজাল্ট ডেলিভারি করতে পারবো কিনা, নাকি রিফান্ড দিতে হবে, লাইফ লং আমাদের সাথে থাকতে পারবে কিনা, এই সব কিছু আমরা এই ফ্রি কনসালটেশনের মধ্যে আমরা চেষ্টা করি বোঝার জন্য।